বুধবার সারা দেশ জুড়ে পালিত হলো শ্রী শ্রী সিদ্ধি বিনায়ক গণেশ চতুর্দশী। ঠিক তেমনই শ্রী শ্রী সিদ্ধি বিনায়ক ভক্তমণ্ডলীর উদ্যোগে আয়োজিত হলো গণেশ চতুর্দশী। সারা দিন ধরে চলল বিশিষ্ট মানুষজনদের আপ্যায়ন, প্রসাদ খাওয়া, আরও অনেক কিছু। প্রতি বছরের মতন এবছরও ধুমধাম করে পালিত হলো তাদের এই গণেশ আরাধনা। অনুষ্ঠানের উদ্যোগে রয়েছেন সজ্জন কুমার শর্মা, সুশীল কোঠারি, রাজেন্দ্র কোঠারি, জনার্দন আগরওয়াল সহ আরও অনেকে। তবে এই সংস্থা সারা বছর মানুষের সেবার জন্য বিভিন্ন ধরনের সামাজিকমূলক কাজ করে থাকেন, এমনটাই বললেন সমাজসেবী সজ্জন কুমার শর্মা।
আমরা বলবো সৌভাগ্য আমাদের, কেন কি এটা আমাদের এবার পঁচিশ বছর হচ্ছে। ওর আমরা প্রথম যেটা সার্বজনিক পুজো কলকাতায় চালু করেছি। বোম্বেতেও আপনি অনেক দেখেন, যেরকম কলকাতায় দুর্গাপুজো হয় সেরকম বোম্বেতে অনেক আছে, কিন্তু সার্বজনিক গণেশ পুজোটা আমরা বড় বাজারে আজকে আমাদের পঁচিশ বছর হয়ে গেছে। জনার্দন আগরওয়ালজি নিয়ে আমাদের সংস্থাপক। ভগবান শ্রী গণেশের পুজো তো এমনি অনেক কাল থেকে প্রথম হয়, কিন্তু আমাদের এটা সৌভাগ্য কি এখানে আমরা চালু করেছি। ওর পুজোর সঙ্গে সঙ্গে আমরা নরনারায়ণ সেবার যত কার্য হয়, জল খাওয়ানো, শরবত খাওয়ানো, আপনাদের ফ্রুটস বগেরে বিক্রি ডিস্ট্রিবিউট হয়, ঠান্ডায় মধ্যে কম্বল বিতরণ করার কাজ হয়, অনেক যত সেবার কাজ সারা সালই আমরা করতে থাকি। এটাই প্রয়াস করি গণেশজির কৃপাতে।
भाई, हमने जिस समय इस संस्था की स्थापना की थी दो हज़ार एक में, तो हम लोगों ने पांच जनों ने मिलकर इस संस्था का गठन किया था। मात्र इक्कीस सौ रुपया से चालू किया था। आज जो साल का बजट है पंद्रह लाख का, ये सबके सहयोग से संपन्न हुआ। मेरे साथी श्री श्री साथ थे, कल मेरे झूमरमल जी चोटिया ही थे, जिन्होंने पच्चीस साल तक अध्यक्ष, पच्चीस साल तक मेरे साथ हैं अभी तक।
उस समय मेरे गोपाल जी
इस प्रकार से सभी भाइयों का सहयोग हमको मिला, जो संस्था अपने निरंतर कार्य में सक्रिय हुई। इसी प्रकार हम लोग चाहते हैं कि हर वर्ष इसी प्रकार हमारा ये कार्यक्रम चलता रहे सबके सहयोग से, जिससे संस्था आगे बढ़ती रहे। हम यही कहेंगे।
আমার আমরা এই পুজো গত পঁচিশ বছর থেকে করছি, এবার একটু সূক্ষ্ম রূপ করে করছি। আর আমার চেয়ারম্যান শ্রী সুশীল অসুস্থ আছে, সেই জন্যে এইটা বাধা হয়েছে। আগামী আগামী বছর আমরা আর ধুমধাম থেকে করব।
কি নাম আপনার?
রাজেন্দ্র কোঠারি।